আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব খুবই সুন্দর সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির সাদাবাহারের ডিজাইন। সবগুলো কালার ডিজাইনে কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটি থাকবে। সারা বাংলাদেশে আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা সম্পূর্ণ কালার ডিজাইনগুলো এক এক করে দেখানো শুরু করে দিই। তো ভিউয়ার্স আমরা হচ্ছে শুরুতেই যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা চমৎকার একটা ড্রেস। মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস, আপনারা সামনে থেকে না দেখলে আসলে বুঝবেন না এত চমৎকার ড্রেস। এখানে লেসটা দেখতে পাচ্ছেন, চমৎকার কিন্তু লেস করা আছে, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ। নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বর্ডারে লেস করা আছে। হাতার ডিজাইনটা দেখেছেন, গলার ডিজাইনটাও কিন্তু দেখেছেন, ব্যাক সাইডটাও কিন্তু আপনার সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। তো খুবই সুন্দর এই ডিজাইনটা যারা হচ্ছে নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর আজকের যে স্যালোয়ারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন স্যালোয়ারগুলো কিন্তু ডুয়েল লেস করা আছে, এখানে একটা লেস করা, এখানে একটা লেস করা আছে, ডুয়েল লেস করা। এগুলো হচ্ছে আপনার প্যান কাট সালোয়ার। আর ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন বড় সাইজের, একেবারে বিশাল বড় সাইজের ওড়নাগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এই ডিজাইনগুলো পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে আপনারা দ্রুত করে এগুলো পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা প্রিন্ট। প্রত্যেকটারই কিন্তু back side front side all বডিটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। হাতার অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব খুবই সুন্দর। হাতার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, প্রত্যেকটার হাতা এবং নিচে আপনার সেম প্যানেল করা থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস থাকবে। স্যালোয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্যান কাট করা, আর ওড়নাগুলো পেয়ে যাবেন আপনার চমৎকার ওড়না, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফিক্সড প্রাইস আপনাদেরকে জন্য থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার একটা প্রিন্ট, খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু সাদাবাহারের প্রিমিয়াম কটনের মধ্যে হবে এবং প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে। প্রত্যেকটা কালারই আপনাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি এবং প্রাইসগুলো কিন্তু একেবারে ফিক্সড প্রাইস বলে দিয়েছি। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে আপনারা হোলসেল নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে প্যান্টটা। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ওড়নাটা, কিন্তু খুবই সুন্দর চমৎকার ওড়না আছে। তো যাদের হচ্ছে এটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
Viewers দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে যে কালারটা আমরা দেখাচ্ছি চমৎকার একটা কালার। সবগুলো কালারে কিন্তু আপনার নিচে প্যানেল করা আছে, প্রিন্টগুলো কিন্তু অসম্ভব রকমের সুন্দর, হাতাগুলো খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনই আপনারা একেবারে রিজনেবল প্রাইসে আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইসগুলো থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে, আমাদের বোর্ডে যে নাম্বারটা দেখানো আছে, এই নাম্বারটিতে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে আপনার চুন্ডি প্রিন্টের একটা ডিজাইন, ওনাটা কিন্তু চুন্ডি প্রিন্টের মধ্যে থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিন, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তো ভিউয়ার্স এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটাও কিন্তু আরেক সুন্দর একটা কালার, খুবই চমৎকার। এটাও কিন্তু খুবই চমৎকার কালার। যাদের হচ্ছে এই কালারটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালারগুলো খুবই জোস, কালারগুলো খুবই জোস। যার ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটার কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে প্রিন্ট করা আছে। আর এগুলো যারা ঢাকার মধ্যে নেবেন ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। আপনারা ঢাকার বাইরের ক্ষেত্রে হলে মিনিমাম আপনাকে এগুলো প্রত্যেকটা ড্রেস নিতে হলে আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করে, যেমন তিন চারশো টাকা অ্যাডভান্স করে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইস কিন্তু ফিক্সড, ঠিক আছে? আমাদের কিন্তু প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। নাম্বার দেখিয়ে দিচ্ছি zero one six three one seven double nine two double one. Viewers এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি চমৎকার একটা কালার, ইয়েলো কালারের মধ্যে। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এগুলো আপনারা আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে, রেডি টু ওয়্যার কালেকশন, শুধুমাত্র সাইজ বাই সাইজ নেবেন এবং পরবেন। এগুলো কিন্তু বানানোর কোনো ঝামেলা নেই, একেবারে সাইজ বাই সাইজ দেওয়া আছে, শুধু নেবেন এবং পরবেন। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নাম্বারটা বারবার দেখিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে। অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসটাও আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আপনারা ফিক্সড প্রাইসে পাবেন। আমাদের প্রাইসগুলো কিন্তু hundred percent fixed price, hundred percent fixed price থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস নেওয়ার জন্য দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তার তো ভিউয়ার্স এখন দেখিয়ে দিব আজকের ভিডিও থেকে সর্বশেষ যে ডিজাইনটা জাম কালারের মধ্যে, তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অনলি বারোশো পঞ্চাশ টাকায় যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না থাকবে, খুবই চমৎকার ওড়না থাকবে।
তো আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে।